এখানে আমরা অনেকগুলো আইটেম নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। আপনারা যে আইটেমটা করতে চাচ্ছেন ওগুলো নিয়েও করতে পারেন, আরও বেটার আইটেম আছে সেগুলো নিয়েও করতে পারেন।
মার্কেটিং এ সহজ কোনটা আপনার মতে এগুলো?
হ্যাঁ, এই যে চমৎকার কথা বলছেন যে আসলে অনেক কিছু চাইলে উৎপাদন করা যাবে, কিন্তু অনেক কিছু চাইলে মার্কেটিং করাটা কঠিন।
মার্কেটিংটা
আবার যদি এইভাবে বাছাই করে করতে পারেন তাহলে মার্কেটিং সহজ। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা যেগুলো সবার প্রয়োজন, তো এরকম আইটেম যদি বাছাই করতে পারেন তাহলে উৎপাদন এবং বাজারজাত দুইটাই সহজ।
আসলে আমার মানে আমাদের প্ল্যান ছিল হচ্ছে ওয়ান টাইম যে প্লেটগুলা, ওয়ান টাইম গ্লাস।
জি,
ইমরান আছে, ইমরান।
আপনারা একটু বস দাঁড়াতে পারেন।
হ্যাঁ বসো, তুমি বসো, কথা আছে, বসো বসো।
এটা হলো, এটা করবেন কোথায়, ঢাকাতে না ঢাকার বাইরে?
কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জ। এই যে আজকে আমরা একটা মেশিন পাঠালাম, এটা হলো টপ 20 প্যাকেজ। যে এখানে 4টা আইটেমের মেশিন দিয়ে আপনি প্রায় 20 থেকে 25টা প্রোডাক্ট করতে পারবেন এবং সবগুলা নিত্য প্রয়োজনীয়, যেগুলো আপনার আমার আমরা প্রতিদিনই ব্যবহার করে থাকি। যেমন আমরা যে পোশাকটা পরেছি এটা হয়তো বা 1 থেকে 2 দিন পরা যায়, এরপর আর পরা যায় না, এটা ওয়াশ করতে হয়। তো এটা ওয়াশ করলে ওয়াশিং পাউডার দরকার, যেটা আমরা ডিটারজেন্ট নামে চিনি, অথবা এখন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যেটা করতেছে সার্ফ এক্সেল, রিন, এই জাতীয় পাউডারগুলা প্রয়োজন হয়। তো এই আইটেমগুলা আবার হলো ক্লিনিং যেটা আছে, এখন আসলে পুরা বাংলাদেশে আমাদের গ্রামগুলো কিন্তু উপশহর হয়ে গেছে অনেকটা, পাকা টয়লেট, তাহলে টয়লেট ক্লিনার লাগে ও টয়লেট ওয়াশ করার জন্য। তারপরে ওই যে যখন টাইলস লাগায় টাইলসগুলো মোছার জন্য, পরিষ্কার করার জন্য বিক্সল ব্যবহার হয়। তা আপনি একই প্ল্যান দিয়ে যেমন এখানে toilet cleaner, Bixol, hand wash, floor cleaner এ জাতীয় প্রায় 10-12টা আইটেম করা যায়। তারপরে আপনি যদি পাউডার আইটেম করেন তাহলে 7-8টা আইটেম পাউডার করা যায়। তো এটার সাথে অ্যাড আছে, বল পেন আছে, সার্জিক্যাল মাস্ক আছে। টোটাল আমরা একটা প্যাকেজ করেছি, টপ 20 প্যাকেজ এই নামটা। তো এই আইটেমগুলো এভাবে করার কারণ হলো, আপনি হয়তো বা চিন্তা করছেন আপনি একটা আইটেম করবেন, একটা আইটেম আপনি চাইলে কোটি টাকাও বিনিয়োগ করতে পারেন। আর বিশেষ করে আপনি যেটা ওই যে ওয়ান টাইম কাপ, প্লেট এগুলা চিন্তা করেছেন, এগুলা প্রায় অর্ধ কোটি টাকা বিনিয়োগ করতে হয় মোটামুটি ভালোভাবে করতে হলে। তাই আমরা যদি এর চেয়ে আরও কম বিনিয়োগ দিয়ে একাধিক আইটেম করতে পারি এবং মার্কেটটা সহজ হয়, তাহলে ওইটা আমাদের জন্য বেটার।
এবং আপনি জেলা এবং থানাভিত্তিক ডিলারও দিতে পারেন। একটা আইটেম দিয়ে ডিলার নিতে চায় না। যখন আপনি একাধিক আইটেম করবেন তখন অনেকে ডিলার নিতে আসে।
হুম।
আমাদের দেশে প্রায় 600 থানা আছে। যদি একটা থানায় একটা ছোট্ট ডিলার দেন, 1 লাখ টাকা করে মাসে মাল নেয়, তাহলে 600 থানায় কত কোটি টাকার মাল যাচ্ছে। তা আপনারা টপ 20 প্যাকেজটা নিয়ে চিন্তা করতে পারেন। এখান থেকে যদি 50% প্রোডাক্টও আপনার ভালো মার্কেট পেয়ে যায়, আপনি আপনার বিনিয়োগ খুব সহজে অল্প সময়ের মধ্যে উঠে আসবে ইনশাল্লাহ।
আপনার মেশিনের প্রাইস কেমন?
এটা একটা প্যাকেজ আছে যেটা মোটামুটি ভালোভাবে করা, এটা 12.5 লাখ টাকার প্ল্যান।
12.5 লাখ।
হ্যাঁ, কমার্শিয়াল প্ল্যান,
এটা কি অটো?
auto, semi automatic.
20টা আইটেম প্রোডাকশন হবে একই মেশিন।
হ্যাঁ হ্যাঁ, 20টা প্রোডাক্ট করতে পারবেন।
20টা আইটেম।
কি কি থাকবে প্রোডাক্ট?
এখানে ওয়াশিং পাউডার থাকবে কয়েক প্রকারের, যেমন 280 টাকা কেজির সার্ফ এক্সেল সম্ভবত এখন 280 টাকা, এটা করতে পারবেন। রিন 180 টাকা, এখন আরও বাড়ছে কিনা, এটা করতে পারবেন। হুইল কোয়ালিটি করতে পারবেন। 3-4 প্রকার আপনি শুধু পাউডার করতে পারবেন। টুথ পাউডার যেটা ওই যে পেপসোডেন্ট হোয়াইট টুথ পাউডার, এগুলা করতে পারবেন। তারপরে 2-3 প্রকারের আপনি পাউডার করতে পারবেন, টুথ পাউডার। এরপরে আসি আমরা যে ক্লিনিং আইটেমগুলা, এই hand wash, floor cleaner, tiles cleaner, glass cleaner, Bixol, এ জাতীয় 10-12টা আইটেম করতে পারবেন। তারপরে এই যে সার্জিক্যাল মাস্কের ইয়ে আছে, এটা একটা হবে। তারপরে আপনার এখানে বল পেন, এই যে ওয়ান টাইম বল পেনগুলো আছে ম্যাটাডোর কোম্পানির, ঠিক সেম কোয়ালিটি আপনি বল পেন করতে পারবেন। আপনি আপনার কোম্পানির নাম দিয়ে আপনি এই আইটেমগুলো সবই করতে পারবেন।
এটা কি একই মেশিনে সবগুলো?
এখানে 4টা আইটেমের মেশিন আছে, 4টা আইটেমের মেশিনে আপনি প্রায় 20 থেকে 24টা প্রোডাক্ট করতে পারবেন।
এটা র মেটেরিয়াল সোর্স তো লাগবে।
এগুলো সব আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
র মেটেরিয়াল সোর্স।
হ্যাঁ হ্যাঁ হুম। মানে উৎপাদন থেকে বাজারজাত কিভাবে কোনটা করবেন A to Z পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। করবেন কেরানীগঞ্জ না? এত কাছে, একদম ঢাকাতে।
হুম। মোহাম্মদপুরের পাশেই, বসিলার পাশে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো এখন উপশহর হয়ে গেছে অ্যাকচুয়ালি।
শহরই।
হ্যাঁ, মোহাম্মদপুরের সাথেই ওই যে বেড়িবাঁধের গেছি আমি, ওইদিকে গিয়েছিলাম, ওইদিকে কোরবানির গরু কিনতে গিয়েছিলাম।
হুম, বসিলা ব্রিজ ব্রিজ। হুম।
ওখানে আবার অনেকগুলা খামার আছে ভিতরে।
আর আমরা যেটা প্ল্যান করেছিলাম ওইটার
জি, এটা যদি করেন ওই যে এটার বাজেটটা একটু বেশি লাগবে।
সেমি অটো দিয়ে যদি আমরা করি
তাহলে মেশিন র মেটেরিয়াল সহ 30-35 লাখ টাকার মধ্যে করতে পারবেন।
তারপরে
জি,
ইমরানরে পাঠাই দিও, ওই ইমরান ইয়া ওই লোক আছে,
আচ্ছা আচ্ছা,
পাঠাই দিও, লোক দাঁড়ায় গেছে তো।
এই মেশিনগুলো কি আপনাদের কাছে হবে? এটা তৈরির মেশিন, এই একটা পেপার বক্স,
মানে ওরা যেটা চাচ্ছে এই টাইপের কি কোনো মেশিনারি আপনাদের আছে না?
জি জি, হ্যাঁ হবে হবে, হ্যাঁ
পেপার বক্স আর হচ্ছে যে এই টাইপের যে বক্সগুলো।
জি হবে।
তারপর